বাংলাদেশের দেওয়া একশো চল্লিশ রানের জবাবেই শুরুতেই সুযোগ তুলে দিয়েছিলেন ডেভিড ওয়ার্নার এবং তৌহিদ হৃদয় ওই ক্যাচটি ধরতে পারেননি। এবং ইনিংসের দ্বিতীয় ওভারে তানজিদ হাসান সাকিবের বলে তৌহিদ হৃদয় ডেভিড ওয়ার্নারের ক্যাচটি ধরতে না পারে তানজিদ হাসান সাকিব হলেন খুবই হতাশ। এবং তানজিদ হাসান সাকিবের বলে যদি তৌহিদ হৃদয় ক্যাচটি ধরতে পারতেন তাহলে ছয় রানেই প্যাভিলিয়নে ফিরতেন ডেভিড ওয়ার্নার এবং ইনিংসের প্রথম উইকেট পেতেন তানজিদ হাসান সাকিব। হয়তো এদিন তাওহিদ হৃদয়ের ভাগ্যটা সহায় ছিল না, কারণ তানজিদ হাসান সাকিবের বলে যদি ডেভিড ওয়ার্নারের ক্যাচটি ধরতে পারতেন তাহলে মনে হয় দলের জন্য খুবই ভালোই হতো। এবং ডেভিড ওয়ার্নার এবং ট্রাভিস হেড খেলাকালীনই চলে আসেন বৃষ্টি এবং বৃষ্টির কারণে খেলা বন্ধ থাকে। অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশের লড়াইয়ে জয়ী হলো অস্ট্রেলিয়া। প্রথম ইনিংসে বাংলাদেশের হয়ে ভালো খেলেছেন নাজমুল হোসেন শান্ত, ছত্রিশ বলে একচল্লিশ রান, তৌহিদ হৃদয় আঠাশ বলে চল্লিশ রান। অস্ট্রেলিয়ার হয়ে উল্লেখযোগ্য বোলিংয়ে নজর কেড়েছেন প্যাট কামিংস, চার উইকেট নিয়ে উনত্রিশ রান দিয়েছেন তিন ওভারে। অ্যাডাম জাম্পা নিয়েছেন দুই উইকেট, চব্বিশ বলে চার উইকেট। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়ার হয়ে ব্যাটে জ্বলে ওঠেন ডেভিড ওয়ার্নার, পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন রান, ট্রাভিস হেড একুশ বলে একত্রিশ রান। বাংলাদেশের বোলিংয়ের হয়ে সেরা পারফরমেন্স রাশিদ হোসেনের, তেইশ রান দিয়ে তিন উইকেট নিয়েছেন দুই ওভারে। মেহেদী হাসানও চার কম নয়।